তো hey guys, it's your Magician Prem, welcome back to my another video. So আজকে রয়েছি সাউথ ইস্টার্ন রেলওয়ে সবথেকে একটা গুরুত্বপূর্ণ স্টেশন Mechada Railway station. আর মেচেদায় আজকে রয়েছে Facebook video creators meet up, যেখানে আমিও ইনভাইটেড রয়েছি। সো আজকে সেখানে যাবো, প্রচণ্ড পরিমাণে প্রচুর ভিড় হবে আমি যতটা জানি মেচেদায়, আর প্রচুর ক্রিয়েটার আসবে, ঠিক আছে। সো এখন বাজে বেলা প্রায় 12টা, আর ইভেন্ট শুরু হওয়ার কথা আছে 9টা 10টা থেকে। বাট আমার আজকে একটা পাঁশকুড়ার মধ্যে একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, যার কারণে সেখানে একটু লেট হলো। So I am so late প্রতিবারের মতো। সো চলো Mechada Station, কারা কারা Mechada থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে লোকেশনটা, এখানে কিছুদিন আগে চলছিল প্রায় এক মাস ধরে জামা কাপড়ের একটা মেলা চলছিল, যেখানে আমিও এসেছিলাম, ঠিক আছে। আমি এসেছিলাম, দু তিনবার এসেছিলাম। আর Mechada বাজার বা Mechada মার্কেট প্রচুর কিন্তু বড় রয়েছে। মানে যাকেই জিজ্ঞেস করছি যে স্টার ভিলেজটা কোথায়, সেই বলছে যে সামনে যাও সামনে যাও। মানে স্টেশন থেকে যাকেই জিজ্ঞেস করছি সে শুধু বলছে সামনে, বাট কেউ একটা স্পেসিফিক বলতে পারছে না যে Star village এক্স্যাক্টলি কোন লোকেশনের মধ্যে রয়েছে। আর এখন আছি মেচেদায়, আর Mechada একটা দাদার সাথে দেখা হয়ে গেছে এখানে। আর রাইট now সে এখন চ্যানেলের নাম জানতে চাইছে।
খুশি।
পৌঁছে গেছি স্টার ভিলেজের মধ্যে, that's the Star Village area. আর এখানে এসেই দেখতে পাচ্ছি যে সবাই কেউ রিল বানাচ্ছে, কেউ মানে যে যার মেতে আছে বিভিন্ন রকম কাজে। আর রোদটাও প্রচণ্ড পরিমাণে চড়া, তোমরা জাস্ট দেখো, that's the view of Star Village. আর এই হচ্ছে এখনকার ভিড়, বাট আমি তো কাকেও চিনি না, এটা হচ্ছে মেন কথা।
अबे साले।
এসে বুঝলাম যে আমি হয়তো সবার এখান থেকে লাস্ট এসেছি, সবাই অলরেডি রিলস বানাতে। আর এই যে লোকেশনটা, যে Mecheda star village, right now আমি এখানে ফার্স্ট টাইম এসেছি। এখানে আরেকটা আছে রিগেল গেস্ট হাউস বলে, ওখানে আগে গেছি,
<laughs> Yeah, boy.
But এখানে এসেছি ফার্স্ট টাইম। আর লিটারালি বলছি আজকে প্রচণ্ড পরিমাণে গরম, আর এখানে রোদের মধ্যে যারা মানে মানুষে বসতে পারছে না, এখানে এসে নাচছে ঘুমছে, যে যার নিজের মতো করে এনজয়মেন্ট করে যাচ্ছে। আর ভেতরে চলছে প্রোগ্রাম, অলরেডি শুরু হয়ে গেছে। আর এই যে স্টার ভিলেজের যে এই জায়গাটা বা এই গলিটা, যে যাই বলো না কেন, এই জায়গাটা বেশ মানে ঠান্ডা নিরিবিলি একটা জায়গা, আমাকে ভালো লাগলো জায়গাটা দেখে। আর একটা মানে Star village নামটা শুনেছিলাম, রিয়েলি ফর that ভাই দেখো জায়গাটা দেখো তোমরা, একটা আলাদা লেভেলের একটা। এসে দেখে একটা জিনিস আমার প্রচণ্ড পরিমাণে যেটা ভালো লাগলো সেটা হচ্ছে যে যার নিজের মতো করে এনজয় করে যাচ্ছে, ঠিক আছে। মানে কেউ রিলস বানাচ্ছে, কেউ নাচছে করছে, ঠিক আছে, মানে যে যার নিজের মতো করে একটা এনজয়মেন্ট করে যাচ্ছে এত গরমের মধ্যে, এটা সব থেকে বড় কথা। আর এখানে দেখো অনেক অনেক বাচ্চা বাচ্চা বোনেরাও আছে, আমরা যেই গরম সহ্য করতে পারি না, ওরা সেই গরমে কী করে আছে ওরাই জানে।
আর যতবারই ভেতরে যাচ্ছি কেউ না কেউ ডেকে আনছে, জাস্ট দাদা একটা ম্যাজিকের ভিডিও দেখাবো, একটা ম্যাজিক বানাও আমার সাথে। তো ওর জন্য আমি বাইরেই এখানে দাঁড়িয়ে রয়েছি, যে আসছে একটা করে তার সাথে ভিডিও বানাচ্ছি। অনেকের সাথে ম্যাজিকের ভিডিও করলাম, আর প্রোগ্রাম বহুক্ষণ ধরে চলবে, আর মারাত্মক লেভেলের আজকে তাপমাত্রা। আর এখানে দেখো মেসার যে আইকনিক একটা রাইট now দেখতে পাচ্ছ ক্যামেরার মধ্যে।
ভাইকে পেয়ে গেছি, তো আমি তো খুবই খুশি। এই নারায়ণ পাকুড়িয়া মিটআপে দেখা হয়েছিল, সেখানে ম্যাজিক দেখে তো আমি জাস্ট ফিদা হয়ে গেছি।
তো রাইট now এখন বাজে 5:30, আর এখন রয়েছি Mechada বাস স্ট্যান্ডের মধ্যে। মেনলি ভিডিও তোমাদেরকে ম্যাজিকের দিতে পারিনি, প্রচণ্ড পরিমাণে ওখানে ক্রাউড ছিল যার জন্য। তো চলো বকতে বকতে আমরা একদম অ্যাটলিস্ট Mechada স্টেশনের কাছে এসেই গেছি। তো আমাদের ইভেন্ট অলরেডি শেষ হয়ে গেছে, আর যত ক্রিয়েটার এসেছিলো আজকে সবাই প্রায় কম বেশি মানে তাদের স্পিচ দিল, অনেক কিছু বললো, ঠিক আছে। আর এখন আমি বাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি কোলাঘাট। আর কোলাঘাট কেন যাচ্ছি সেটা আমি তোমাদেরকে কোলাঘাট যেই বলবো। তো দেখো এবার তোমাদেরকে বলি মেনলি এক্স্যাক্টলি আমি কেন এত কিছুর পরে কোলাঘাট এখানে আসলাম ব্রিজে। তো দেখো ওখানে সারাদিন যে পরিমাণ হ্যাকেল মানে টায়ার্ড ছিলাম আমি, যেই দেখছে সেই বলছে প্রেমদা একটা ম্যাজিক দেখাও, যেই বলছে একটা ভিডিও বানাও। এটা হয় সবার সাথেই হয়, যারা যারা মিট আপে গেছো বা মিট আপে আসো তোমরা নিশ্চয়ই জানো যে যারা তোমাকে যেই ক্রিয়েটার চেনে বা চেনে না, এরকম অনেকে থাকে যারা আসে যে একটা ভিডিও বানাও আমার সাথে, এরকম হয়। তো সারাদিন প্রচণ্ড পরিমাণে ভাই টায়ার্ড ছিলাম। একটাই কথা বলবো, তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর সরি ফর that, তোমাদেরকে ম্যাজিক পারফর্মের কোনো ভিডিও আজকের ব্লগে আমি দিতে পারিনি because of reason, video করার শ্যুট করারও টাইম পাইনি। তো একটাই পাশে থেকেও সাপোর্ট করে যেও। আজকের মধ্যে এতটাই, সো লাভ you.